সোদপুরে বস্ত্র বিপণীর বিপরীতে ভয়ঙ্কর দুর্ঘটনা। পার্কিংয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুই মহিলাকে ধাক্কা। সিসিটিভিতে ধরা পড়ল সেই ভয়ঙ্কর ছবি। সোদপুরের এক বস্ত্র বিপণীতে পার্কিং লটে ভয়াবহ দুর্ঘটনা। পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা দুই মহিলাকে গাড়ির ধাক্কা। এই গাড়ির ধাক্কার ভয়ঙ্কর ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ঘটনার পর দুই মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে সাগর দত্ত মেডিকেল হসপিটালে। দুর্ঘটনার ফলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা এলাকায়। সোদপুরে বস্ত্র বিপণীর বিপরীতে ভয়ঙ্কর দুর্ঘটনা। পার্কিংয়ে নিয়ন্ত্রণ হারিয়ে দুই মহিলাকে ধাক্কা। সিসিটিভিতে ধরা পড়ল সেই ভয়ঙ্কর ছবি। সোদপুরের এক বস্ত্র বিপণীতে পার্কিং লটে ভয়াবহ দুর্ঘটনা। পার্কিংয়ে দাঁড়িয়ে থাকা দুই মহিলাকে গাড়ির ধাক্কা। এই গাড়ির ধাক্কার ভয়ঙ্কর ছবি ধরা পড়ল সিসিটিভি ক্যামেরায়। ঘটনার পর দুই মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে সাগর দত্ত মেডিকেল হসপিটালে। দুর্ঘটনার ফলে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে গোটা এলাকায়।